হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যদিও সাহাবী ছিলেন, মৃত্যু শয্যায় এমন মুহূর্তে তার স্ত্রী, আশেপাশের মানুষ তাকে এভাবে কালেমার তালকিন দিচ্ছে, আলকামা কালেমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকির করার দরকার আছে না নাই? আমরা একটু জিকির করব। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দুনিয়াতে আখিরাতে, দুনিয়াতে আখিরাতে চাও যদি ভালাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই। হায়াত মউত রিজিক দৌলত যার হাতে মন, একবারও তুই তার কথাটা ভাবিস নে কখন, ভাবিস নে কখন। আসবে যেদিন আধার রাতি, ও নাম হবে সঙ্গের সাথী। আসবে যেদিন দুঃখের রাতি, ও নাম হবে সঙ্গের সাথী। ও নাম বিনে দুনিয়াতে, ও নাম বিনে আখিরাতে, ও নাম বিনে দু জাহানে বন্ধু কেহ নাই। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিশিষ্ট সাহাবী থাকা সত্ত্বেও মৃত্যুর সময় তার জবান দিয়ে কালেমা বের হচ্ছে না। আলকামার স্ত্রী নবীজির দরবারে চলে গেলেন। নবীজির দরবারে গিয়ে বললেন, ওগো আল্লাহর নবী, আপনার সাহাবী আলকামা মৃত্যু শয্যায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, মৃত্যু হবে হবে ভাব এমন মুহূর্ত, আমরা পাশ থেকে কালেমার তালকিন দিচ্ছি, কিন্তু তার জবান দিয়ে কালেমা বের হচ্ছে না। নাউজুবিল্লাহ। আলকামার স্ত্রী যখন নবীজির কাছে এই কথা আরজ করলেন, নবীজি বললেন, ও আলকামার স্ত্রী, আলকামার মা দুনিয়ার জীবদ্দশায় বেঁচে আছে না মারা গেছে? বলে যে বেঁচে আছে। বেলালকে নির্দেশ করলেন, ও বেলাল, আলকামার মায়ের কাছে যাও, জিজ্ঞেস করো সে আমার দরবারে আসতে পারবে কি পারবে না। আর যদি বার্ধক্যের কারণে যদি না আসতে পারে, আমি তার কাছে যাব। সুবহানাল্লাহ। আলকামার মাকে যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বললেন, নবীজি এই কথা বলেছেন, আপনি যেতে পারবেন কি পারবেন না? আলকামার মা বললেন, নবীজি যেখানে বলেছেন সেখানে না যেয়ে কিভাবে থাকতে পারি? আল্লাহু আকবার। আলকামার মা নবীজির দরবারে চলে এলেন, জিজ্ঞেস করতেছেন, আলকামার মা, আলকামা আপনার সন্তান কেমন ব্যক্তি? আলকামার মা বলতেছেন, আমার সন্তান মানুষ হিসেবে খুবই ভালো, নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি, দান, সাদাকা, যত বিষয় আছে সব কিছু ভালোতে সে ভালো, 100-তে 100। নবীজি বুঝতে পারলেন মা হিসাবে মনে হয় কোনো সমস্যা, প্রবলেম আছে, তা না হলে নামাজে পরহেজগার ভালো থাকার পরেও কেন তার জবান দিয়ে কালেমা বের হচ্ছে না? আলকামার মাকে নবীজি জিজ্ঞেস করলেন, আলকামার মা, আলকামা আপনার সন্তান, সন্তান হিসেবে আপনি মা হিসেবে সন্তান হিসেবে আপনার প্রতি কেমন আদর যত্ন করে, কেমন আচরণ করে, কেমন সম্মান কদর করে? আলকামার মা মুখটা মলিন করে ফেললেন, বললেন, আলকামা তো আমার কথার চেয়ে তার স্ত্রীর কথাকে প্রাধান্য দিয়ে থাকে। আলকামার মা যখন এই কথা বললেন, নবীজি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারলেন, ঘটনা তো এখানেই প্যাঁচ খাইছে। মা অসন্তুষ্ট, যার কারণে সাহাবী হওয়া সত্ত্বেও আলকামার জবান দিয়ে কালেমা বের হচ্ছে না।
আলকামার এই ঘটনা, তার মায়ের এই কথা শুনে নবীজি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বেলাল, উঠানের মধ্যে লাকড়ি সংগ্রহ করো। লাকড়ি সংগ্রহ করে লাকড়ির পাহাড় এভাবে সংগ্রহ করে সেই লাকড়ির মধ্যে আগুন ধরিয়ে দাও, আর সেই আগুনের মধ্যে এই আলকামাকে নিক্ষেপ করে দাও। নাউজুবিল্লাহ, জোরে বলে নাউজুবিল্লাহ। সন্তানকে আগুনের মধ্যে মায়ের সামনে নিক্ষেপ করবে তো দূরের কথা, মা বাবার সামনে সন্তানকে কেউ ফুলের টোকা দেবে এটাই তো সহ্য করতে পারবে না, ঠিক কিনা বলেন? এমন মা বাবা, কলিজার টুকরা মা, আলকামার মা নবীজির কাছে জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, ওগো দয়ার নবী, আপনি এই কথা কেন বলতেছেন? আমার আলকামাকে আপনি আগুনের মধ্যে নিক্ষেপ করবেন, আমি মা কলিজার টুকরা সন্তানকে আগুনে নিক্ষিপ্ত দেখে আমি কিভাবে বরদাস্ত করব? আল্লাহু আকবার। আমি কিভাবে সহ্য করব? এই কথা আপনি একটু চিন্তা ভাবনা করলেন না? আলকামার মায়ের এই কথা শুনে নবীজি বললেন, তাই যদি হয় তাহলে আপনার সন্তান আলকামাকে আপনি যদি দুনিয়ার আগুন থেকে তাকে বাঁচাতে চান, তাই যদি আপনার দিলের মধ্যে মায়া লেগে যায়, আপনি যদি সন্তানের প্রতি সুধারণা না রাখেন, তার প্রতি যদি ক্ষমা দৃষ্টি না দেন, তাহলে আপনার সন্তানকে এই দুনিয়ার আগুন না, আরো 99 ভাগ পাওয়ারের যে আগুন, জাহান্নামের আগুন, সেই আগুনের মধ্যে আপনার সন্তান আলকামাকে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ। সেই আগুনের মধ্যে আপনার সন্তানকে নিক্ষেপ করা হবে, জাহান্নামের আগুন আপনার সন্তানকে পুড়িয়ে ছারখার করে দিবে। আলকামার মা, তাহলে আমার কি করণীয়? তিনি বলতেছেন, আমি কি করব? নবীজি বলেন, একটাই পথ, একটাই কথা, সেই কথাটি হচ্ছে, এই মুহূর্তে আপনার সন্তান আলকামাকে যদি আপনি আপনার দিল থেকে, অন্তর থেকে মাফ করে দিতে পারেন, হতে পারে এই ওসিলায় আপনার সন্তান এই দুনিয়ার আগুন তথা জাহান্নামের আগুন থেকে মুক্তি পেতে পারে। সুবহানাল্লাহ। আলকামার মা এই কথা শোনার পর, কোন মা তার সন্তান যত অপরাধী করুক না কেন, চোখের সামনে সন্তান আগুনে পুড়ে ছারখার হয়ে যাবে, আগুনে পুড়বে, এভাবে মরবে, এভাবে কষ্ট করবে, কোনো সন্তানের জন্য পিতামাতা সেটা চায় না। আলকামার মা নবীজিকে জিজ্ঞেস করলেন, এটা যদি হয়, এই কারণে যদি আমার সন্তান এই আগুন থেকে বাঁচতে পারে, মুক্তি পায়, তাহলে ওগো দয়ার নবী, মায়ার নবী, আপনি সাক্ষী থাকুন, আপনার সাহাবী যারা রয়েছে তাদেরকে সাক্ষী রেখে, এই আসমান এবং জমিনকে সাক্ষী রেখে আমি এই মুহূর্তে ঘোষণা করে দিলাম, আমি আমার আলকামাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মাফ করে দিলাম। আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা, আলকামার মা যখন এই কথাই ঘোষণাটা দিলেন, নবীজি এবার বেলালকে বললেন, ও বেলাল, এবার তুমি দৌড়াও আর দৌড়াও, দৌড়াইতে থাকো, আলকামার বাড়িতে যাও, দৌড় মারো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিচ্ছে। মানুষ জিজ্ঞেস করতেছে, কেন দৌড়াচ্ছ? বেলাল বলতেছেন, তোমরা আমাকে ডিস্টার্ব করো না, আমি আলকামার বাড়িতে যেতে চাই, আমি আলকামাকে দেখতে চাই যে আল্লাহর নবীর যে কথা, আলকামার মা তার সন্তানকে মাফ করে দিয়েছে, এই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা এটা আমি দেখতে চাই। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের কাছাকাছি যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, ঘরের কাছাকাছি যাওয়ার সাথে সাথেই দূর থেকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের মধ্যে এই আওয়াজ আসতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্টভাবে আলকামার জবান থেকে এই কালেমার আওয়াজ, এই উচ্চ ধ্বনি শুনতে পেলেন। তখন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুটা হবে হবে এমন মুহূর্তে, অর্থাৎ এতদিন পর্যন্ত, এতক্ষণ পর্যন্ত যে আলকামাকে কালেমার তালকিন দেওয়া হচ্ছিল, তার জবান দিয়ে কালেমা বের হচ্ছিল না। কিসের কারণে বের হচ্ছিল না? ওই যে মা তার প্রতি অসন্তুষ্ট ছিল, অথচ তার জিন্দেগির মধ্যে কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা পরিপূর্ণ 100-তে 100 ছিল। কিন্তু শুধুমাত্র কেবলমাত্র তার মা সামান্য অসন্তুষ্ট ছিল। অসন্তুষ্টটা কি? যে আলকামার মা বলেন, আমার সন্তান আমার কথার চেয়ে, মা হিসেবে আমার কথার চেয়ে তার স্ত্রীর কথাকে প্রাধান্য দেয়, এই কারণে আলকামার জবান দিয়ে কালেমা বের হচ্ছিল না। আমার ভাইয়েরা, আর আমরা কত নাম্বার সন্তান, আমরা কত নাম্বার মুসলমান, কত নাম্বার নবীর উম্মত, একটু হিসাব করে দেখুন। আমাদের আচরণ মা বাবার সাথে কেমন হয়, আমাদের ব্যবহার মা বাবার সাথে কেমন হয়, একটু হিসাব মিলান, তাহলেই বোঝা যাবে আমাদের মৃত্যুটা কেমন হবে, ঠিক কিনা?
আমার ভাইরা, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। যারা এই কথার উপর অনুসরণ, অনুকরণ, এই কথা মেনে চলেছে, এই কথার উপর আমল করেছে যে মায়ের পায়ের নিচে সন্তানের জন্য বেহেশত, অর্থাৎ মা বাবার খেদমতের মাধ্যমে জান্নাত কামাই করা যায়, জান্নাত উপার্জন করা যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের প্রতি, এই বাণীর প্রতি যাদের বিশ্বাস, আস্থা, আকীদা আছে, তারা দুনিয়া এবং আখিরাতে সফল কাম হয়েছে, ঠিক কিনা? ছোট্ট বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি, জনম দুঃখিনী মা কলিজার টুকরা সন্তানকে বলতেছে, বায়েজিদ, আমি অসুস্থ, পানির পিপাসা লেগেছে, পানি পান করব, আমাকে একটু পানি পান করাও, পানি আনো। ছোট্ট বাইজিদ কনকনে শীতের মধ্যে ঘরের মধ্যে আশেপাশে বিভিন্ন জায়গায় পানি খোঁজাখুঁজি করতেছে, কোথাও পানি পাইতেছে না। দীর্ঘ সময় খোঁজাখুঁজি করার পর অনেকক্ষণ পরে পানি খুঁজে পাইলেন বাইজিদ, ছোট্ট বাইজিদ, শিশু বাইজিদ। কনকনে শীতের মধ্যে আয়েশা দেখে মা জননী পিপাসা অবস্থায়, পিপাসার্ত অবস্থায়, অসুস্থ অবস্থায় আবার ঘুমিয়ে পড়েছে। বাইজিদ বুস্তামির মন মানসিকতা দেখেন কত বড়। ছোট্ট একটা মানুষ, ছোট্ট একটা শিশু, তার বিচার বিশ্লেষণ কিরকম, তার ইনসাফটা কেমন। ছোট্ট মানুষ, সে ইচ্ছে করলে ঘুমিয়ে পড়তে পারত, সে না ঘুমিয়ে সে চিন্তা করতেছে, গবেষণা করতেছে, আমার মা অসুস্থ, অসুস্থ অবস্থায় গভীর রজনীতে আমার কাছে পানি চেয়েছে, আমি খুঁজতে খুঁজতে পানি পাই নাই, অনেক সময় লেগে গেছে। অনেক সময় পরে এসে দেখি মা জননী আবার কলিজার টুকরা আমার ঘুমিয়ে গেছে। এখন বাইজিদ বুস্তামি ভাবতেছে, আমি কি করব, কি করব না, আমি কি ঘুমাবো না এখানে দাঁড়িয়ে থাকবো। এখানে সে চিন্তা ফিকির করে শেষ পর্যন্ত এই মনোভাব, এই মন মানসিকতা নিয়ে সে কনকনে শীতের মধ্যে পানির গ্লাসটা, পানির লোটাটা হাতে নিয়ে এভাবে কনকনে শীতের মধ্যে ফজর পর্যন্ত দাঁড়িয়ে রইলেন। আল্লাহু আকবার, জোরে বলি আল্লাহু আকবার। আপনারা বসে থেকেই অরণ হয়ে গেছেন গা, একবার আল্লাহু আকবার মুখ দিয়ে উচ্চারণ বের হয় না। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কোন ব্যক্তি যদি এই দুনিয়ার মধ্যে বসে একবার সুবহানাল্লাহ, একবার আলহামদুলিল্লাহ, একবার আল্লাহু আকবার বলে, খালি জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত যেই খোলা জায়গা, এই খোলা জায়গা যত পরিমাণ জায়গা, এই পরিমাণ জায়গাটাকে একবার আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলার কারণে আপনার আমল নামায় এত এত নেকি দান করেন। সুবহানাল্লাহ। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি চিন্তা ভাবনা করলেন, এখন যদি মাকে ডাক দেই মার ঘুম নষ্ট হয়ে যাবে, আবার যদি ঘুমিয়ে পড়ি মা যদি জাগ্রত হয়ে আবারও পানি চায় তাহলে আমি অপরাধী হয়ে যাব, মা পানি না পেয়ে রাগ করবেন। এই জন্য বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি ইনসাফ করে চিন্তা ভাবনা করে পানির ওই গ্লাসটা নিয়ে দাঁড়িয়ে রইলেন। ফজরের নামাজের সময় হয়ে গেছে, আজান মায়ের কানে গেছে যখন, মা জননী তখন তার ঘুমটা ভেঙে গেছে। ঘুম ভাঙার পরে দেখতেছেন কলিজার টুকরা সন্তান বায়েজিদ তার শিয়রের কাছে পানি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার। বায়েজিদ বুস্তামির এই কথা, এই কাহিনী মা যখন দেখলেন তখন তিনি সন্তানকে জিজ্ঞেস করলেন, তুমি ঘুমাও নাই কেন? সন্তান বলতেছে, আমি ঘুমাই নাই এই জন্য, তুমি যদি আবার পানি চাও তোমার কষ্ট হবে, পানি না পেয়ে তোমার কষ্ট লাগবে। আবার যদি আমি এখান থেকে দাঁড়িয়ে থাকি, তুমি যদি আবার পানি চাও পানিটা দিতে পারবো, এই জন্য দাঁড়িয়ে আছি। আল্লাহু আকবার বলি। আমার মা বাবার সাথে সুন্দর আচরণ করব। আর যারা মারা গেছে, ইন্তেকাল হয়েছে, তাদের জন্য সব রেসানি, দান সদকা, কোরআন খতম, কালেমা খতম করে তাদের জন্য সব রেসানি করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে কোরআন এবং হাদিসের উপর নবীজির তরিকা মতো চলার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।